আহেরির কুকীর্তি জানতে পেরেই বিয়ে পণ্ড করে আহেরিকে নিজেই জেলে পাঠালো একলব্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। আহেরি ও একলব্যের আশীর্বাদের আয়োজন শুরু হয়ে যায়। আহেরি তো বিয়ের আনন্দে একেবারে মাতামাতি শুরু করে দেয়, আর রাঙা ব্লুটুথের মাধ্যমে আহেরির সমস্ত গোপন কথা শুনতে পায়। স্মাগলার রাজেন্দ্র যখন আহেরিকে ফোন করে তখন রাঙা সবটা শুনতে পায়। রাঙা চমকে ওঠে। রাঙা বুঝতে পারে আহেরি সত্যি হীরা পাচার করে। এরপর আহেরির মা বাবা বসু বাড়িতে আসে। আহেরি ও একলব্যের আশীর্বাদ হয়ে যায়। বিয়ের দিনক্ষণও ঠিক হয়ে যায়। কয়েকদিন পর বিয়ের শুভ লগ্নও চলে আসে। আর রাঙা নিজের হাতে আহেরিকে কনে সাজিয়ে দেয়। এরপর আহেরি কনে বেশে ও একলব্য বর বেশে ছাদনাতলায় আসে। বিয়ের অনুষ্ঠান শুরু হয়ে যায়। আর সিঁদুরদানের আগেই রাঙা প্রমাণ সমেত আহেরির মুখোশ খুলে বিয়ের মণ্ডপে। আহেরির অন্যায় কর্ম জানতে পেরে সবাই চমকে ওঠে। একলব্য বলে, ছি আহেরি ছি, তুমি এতটা নিচ, এতটা বাজে একজন মেয়ে, তুমি তো আস্ত ক্রিমিনাল। আহেরি নিজেকে বাঁচাতে একলব্যের কাছে মিথ্যে নাটক শুরু করে। আহেরি বলে, একলব্য, আমি যা করেছি শুধুমাত্র তোমাকে পাওয়ার জন্য করেছি। তখন একলব্য আহেরিকে একটা ঠাঁটিয়ে চড় কষিয়ে বলে, আমাকে পাওয়া তো দূর, আমি তোমার মতো ক্রিমিনালের মুখও কোনোদিন দেখতে চাই না। একলব্য বলে, অফিসার, ওকে নিয়ে যান আমার চোখের সামনে থেকে, ওর মতো ক্রিমিনালের উপযুক্ত জায়গা হলো জেল। এরপর অফিসার সত্যজিৎ ও তার পুলিশ টিম প্রমাণ সমেত আহেরিকে অ্যারেস্ট করে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে আহেরির কুকীর্তি জানতে পেরে বিয়ে পণ্ড করে আহেরিকে যেন নিজেই জেলে পাঠায় একলব্য? কমেন্ট করে জানাতে ভুলো না যেন তোমাদের মতামতটি।